Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালো দলে থাকুন। তো বিশ্বকাপ কোয়ালিফায়ার পয়েন্ট টেবিলের এগারো নম্বর রাউন্ড শেষে Brazil অলরেডি তিন থেকে চার নম্বরে নেমে গেছে, যেখানে উরুগুয়ে কলম্বিয়াকে হারানোর মধ্য দিয়ে বিশ্বকাপ কোয়ালিফায়ার পয়েন্ট টেবিলে এই মুহূর্তে দুই নম্বরে উঠে গেছে। এর আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে কলম্বিয়া এবং উরুগুয়ের একটা ম্যাচ বাকি রয়েছে, ওই ম্যাচের ফলাফলের উপর নির্ভর করবে Brazil এর ভাগ্যটা, আসলে তারা তিন নম্বরেই থাকতেছে নাকি চার নম্বরে নেমে যেতেছে। আমি এটাও কিন্তু বলেছিলাম, যদি উরুগুয়ে কলম্বিয়াকে হারিয়ে দিতে পারে তাহলে কলম্বিয়া তিনে থাকবে, উরুগুয়ে দুইয়ে চলে যাবে। আবার এটাও বলেছিলাম কলম্বিয়া যদি জিতে যায়, উরুগুয়ে যদি হেরে যায়, তাহলে কলম্বিয়া আপনার পয়েন্ট টেবিলের দুইয়েই থাকবে, Brazil তিন নম্বরে থাকবে এবং উরুগুয়ে চার নম্বরেই থাকবে। বাট ম্যাচটা তো আর কলম্বিয়া জিততে পারে নাই, উরুগুয়ে জিতে গেছে, যার কারণে এই মুহূর্তে উরুগুয়ে দুই নম্বরে, কলম্বিয়া তিন নম্বরে এবং Brazil চার নম্বরে নেমে গেছে। সো এটা হচ্ছে সর্বশেষ পয়েন্ট টেবিলের আপডেট। এখন আসি Brazil টিমের দিকে। আপনারা সবাই জানেন যে অলরেডি Brazil টিমে দুটা পরিবর্তন এসেছে, একটা হচ্ছে লেফট ব্যাক, একটা হচ্ছে রাইট ব্যাক। রাইট ব্যাকে ভ্যান্ডারসন তার টানা দুটা কার্ডজনিত সমস্যার কারণে, অর্থাৎ টানা দুই ম্যাচে ইয়েলো কার্ড দেখার কারণে তিনি একটা সাসপেনশন দেখেছেন। অপরদিকে লেফট ব্যাকে গুইলহামে আরানার ইনজুরির জনিত সমস্যার কারণে তিনি উরুগুয়ের বিপক্ষের ম্যাচটা থেকে ছিটকে গেছেন। সো এই জায়গায় দুটো পরিবর্তন নিয়ে আসা হয়েছে। আরানার পরিবর্তে এই জায়গায় দলে ডাকা হয়েছে একত্রিশ বছর বয়সী অ্যালেক টেলসকে। অপরদিকে রাইট ব্যাকে ভ্যান্ডারসনের জায়গায় ইতালিয়ান সিরিয়া লিগের ক্লাব ফিওরেন্টিনাতে খেলা ছাব্বিশ বছর বয়সী ডোডোকে ডাকা হয়েছে। সো এই দুটা প্লেয়ারকে কিন্তু ইনক্লুড করা হয়েছে Brazil এর নেক্সট ম্যাচের জন্য। এখন কথা হচ্ছে ভাই, দেখুন এ দুটা প্লেয়ারকে যে সিলেক্ট করছে ডোরিভাল জুনিয়র, কোন আশার আলোর ভিত্তিতে তিনি এই দুটা প্লেয়ারকে এই টিমটাতে ডেকেছেন সেটা আমার জানা নাই। দেখুন রাইট ব্যাকে কিন্তু Brazil এর হাতে ইয়ান কোটো নামে একটা প্লেয়ার রয়েছে যে মোটামুটি ভালো ফর্মে রয়েছে, তাকে কেন ডাকা হয়নি? I think তার কোনো ইনজুরির রিজন আছে কিনা সেটা আমি জানি না। সো তার যদি ইনজুরির রিজন না থাকতো তাহলে এই জায়গায় ইয়ান কোটো প্লেয়ারটাকে ডাকা উচিত ছিল, কারণ দেখুন তিনি বেশ অনেকদিন ধরে Brazil এর এই টিমটাতে খেলেছেন। সো তার কিন্তু মোটামুটি এক্সপেরিয়েন্স আছে যে হ্যাঁ Brazil এর এই টিমটার সঙ্গে নিজেকে মানিয়ে নিয়েছেন, ডোরিভালের অধীনেই কিন্তু খেলেছেন। সো টিম কম্বিনেশনের জন্য তাকে ডাকা উচিত ছিল। স্কিলটা আলাদা রাখেন, কিন্তু প্লেয়ারদের যে কম্বিনেশন, ওই কম্বিনেশনের কথা হিসাব করলেই তিনি মোটামুটি পারফেক্ট একটা প্লেয়ার ছিলেন। যেমন ধরুন ভ্যান্ডারসনকে নতুনভাবে ডাকা হয়েছে, সো তাকে দিয়ে অলরেডি দুটা ম্যাচ খেলিয়েছে। ফার্স্ট ম্যাচে তিনি মোটামুটি ভালো খেলেছেন, সেকেন্ড ম্যাচে এসে বারবার পজিশন লুজ করেছেন। সো তার ওই পজিশন লুজ করার কারণে Brazil কিন্তু একটা গোল কনসিড করেছে, যেটা একটা মেজর মিস্টেক ছিলেন। সো সো তার পজিশন লুজ থেকে মোটামুটি কিছুটা হলেও বোঝা যায় যে টিম কম্বিনেশনে Brazil এর এখনো কোনো ভালো সলিউশন নেই। সো প্লেয়ারদের টিম কম্বিনেশন এখন খুব জরুরি। এখন আপনি গুরুত্বটা হিসেব করলে কিন্তু এই জায়গাটাতে ইয়ান কোটোকে ডাকা উচিত ছিল আমার কাছে অন্তত মনে হয়। এখন আমরা যদি লেফট ব্যাকের কথা বলি ভাই, এই জায়গায় ডোরিভাল জুনিয়র কি করলো? মানে একের পর এক অপশন আছে, এই জায়গায় ভালো ভালো অপশন রয়েছে। স্যামুয়েল লিনো আছে, তাকে ডাকা হয় নাই, তারপর কার্লোস অগাস্টোকে ডাকা হয় নাই। এই জায়গায় মোনাকোর ভেন্ডার্স সরি হেনরিকুইস কিন্তু বেশ ভালো ফর্মে রয়েছে, তাকেও ডাকা হয় নাই। সো কাকে ডাকা হয়েছে? অ্যালেক টেলসকে, যার বয়সটা বর্তমানে একত্রিশ। সো ডোরিভাল জুনিয়রের যে প্ল্যান, সেই প্ল্যান অনুযায়ী আমার কাছে মনে হয় না যে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য তিনি পারফেক্ট একটা স্কোয়াডের প্ল্যান করতেছে। কেন এমন কথা বলতেছি জানেন? দেখুন, অ্যালেক টেলস একটা সময় ইউরোপে খেলতো, ভিন্ন ভিন্ন ক্লাবে আপনার লোনে গেছে, তারপর হচ্ছে প্লেয়ারটা কোনো জায়গায় মিতুল হইতে পারে নাই, তারপরে আল নাসরে গেছে, ওই জায়গায়ও তিনি সেট হইতে পারে নাই, এবার তিনি ব্রাজিলিয়ান লিগে এসেছে। সো ওইখানে তিনি পারফর্ম করতেছে, কেমন পারফর্ম করতেছে সেটা আমার জানা নেই। এবার প্লেয়ারটা যেহেতু কোনো একটা জায়গায় নির্দিষ্টভাবে ফিক্সড হইতে পারতেছে না, এমন একটা প্লেয়ারকে আপনি Brazil জাতীয় দলে এনে ইনক্লুড করেছেন, তাও আবার দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের প্ল্যান হিসেবে। ভাই এটা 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 আবার কেমন ধরনের প্ল্যান আমার মাথায় আসে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনি ওকে ফাইন প্লেয়ারটাকে সিলেক্ট করছেন, ভালো কথা, কিন্তু প্লেয়ারটা যে রিসেন্ট যে এজ, প্লেয়ারটার রিসেন্ট যে বয়সটা, ওইটাও তো খেয়াল করতে হবে। এই এখন তার বয়স কত? এখন তার বয়স হচ্ছে একত্রিশ বছর বয়স। তো দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ আসতে আসতে এখনো পর্যন্ত দেড় বছরের উপরে সময় রয়েছে। সো ওই দেড় বছর আর এখন একত্রিশে হিসাব করলে আপনি মোটামুটি ওই তেত্রিশের কাছাকাছি ধরে নিতে পারেন। সো তেত্রিশ বছর বয়সী একটা প্লেয়ারকে নিয়ে বিশ্বকাপে যাওয়া সম্ভব? এটা সম্ভব না। হ্যাঁ, আপনি এখন বলতে পারেন যে অ্যালেক টেলস তো থার্ড চয়েস হিসেবে খেলে, হ্যাঁ এটা ঠিক আছে, থার্ড চয়েস হিসেবে খেলে, কিন্তু আপনি যখন বিশ্বকাপে ফিল করবেন যে আপনার একটা প্লেয়ার চেঞ্জ করা দরকার কোনো ধরনের ইনজুরির রিজনের কারণে, ওই লেফট ব্যাকে একটা প্লেয়ার চেঞ্জ করা দরকার, তখন তো আপনার তৃতীয় প্ল্যান প্ল্যানের দিকে আসতে হবে, তাই না? সো তৃতীয় তৃতীয় প্ল্যান হিসেবে যদি আপনি অ্যালেক টেলসকে সিলেক্ট করেন, ওই তেত্রিশ বছর বয়সী একটা প্লেয়ারকে যদি সিলেক্ট করেন, তাহলে আপনি এই টিমটার স্কোয়াড অফ ডেথটাকে কিভাবে বিবেচনা করবেন? স্কোয়াড অফ ডেথটা তখন এরকম হয়ে যাবে, তখন মনে করেন যে বুড়ো প্লেয়ার দিয়ে খেলতে হবে, লেফট ব্যাকে বুড়ো প্লেয়ার দিয়ে খেলতে হবে। এখন লেফট ব্যাকে বুড়ো প্লেয়াররা কি পারবে আপনার স্পিডি উইঙ্গারদের আটকাতে? যেখানে বর্তমানে আমরা দেখতেছি যে Brazil এর দুই ফুল ব্যাক রয়েছে, ওরাই অপোনেন্টের উইঙ্গারদের আটকাতে পারে না, তরুণ প্লেয়ার। সো তারা যেহেতু পারে না, ওই মুমেন্টে আপনি কিভাবে চিন্তা করেন যে একজন একত্রিশ তেত্রিশ বছর বয়সী প্লেয়ার ওই মোমেন্টে ভালো খেলবে, অপোনেন্টের যে স্পিড উইঙ্গার রয়েছে তাদেরকে আটকাবে? সেই অনুযায়ী বলতে চাই, ডোরিভাল জুনিয়রের স্কোয়াড ঘোষণার যেই স্ট্র্যাটেজিটা, সেটা দিন দিন আরো খারাপ হইতেছে, খারাপের দিকে যাইতেছে, ভালোর দিকে যাইতেছে না। আপনি যখন একটা ভালো স্কোয়াড নিয়ে যাবেন, তখন ভালো স্কোয়াডটাকে কিন্তু সবসময় সবাই কিন্তু নজরে রাখে যে হ্যাঁ এমন ধরনের একটা স্কোয়াড নিয়ে যাইতেছে, Brazil এর এগেনস্টে যাদেরই খেলা হবে তারা অনেকটা সতর্ক হয়ে খেলবে। কিন্তু আপনি যদি বুড়ো বুড়ো প্লেয়ারকে নিয়ে আপনি বিশ্বকাপে যান, বিশেষ করে ডিফেন্ডারগুলো নিয়ে যদি যান, তাহলে ওই মোমেন্টে আপনার স্কোয়াড অফ ডেথ দেখেই কিন্তু অপোনেন্ট ভয় পাবে না। অপোনেন্ট মনে করবে যে আরে ধরো বুড়ো বুড়ো প্লেয়ার, এদেরকে দিয়ে আর কি হবে। যেমন বুড়ো প্লেয়ার কেন বলছে, রাইট ব্যাকে এক দানিলো, লেফট ব্যাকে এখন অ্যালেক্স টেলস, ওই বুড়ো দুই বুড়ুরে নিয়ে যদি বিশ্বকাপে যায় তাইলে Brazil এর স্কোয়াড অফ ডেথের অবস্থা কি হবে ভাই। সো এগুলা দেখে আমার কাছে মনে হইতেছে দিন দিন ডোরিভাল জুনিয়র এমনিতে সবার কাছে হাসির পাত্র হয়ে গেছে, আরো বেশি মনে করেন যে তাদের ফ্যানদেরকে হাসাইতেছে। তার স্কোয়াড অফ ডেথ দেখে সবাই কিন্তু এখন হাসতেছে। সো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, সেটার জন্য আমাদেরকে তো ওয়েট করা ছাড়া আর কিছু করার নাই। তো দেখি শেষ পর্যন্ত Brazil উরুগুয়ের বিপক্ষের ম্যাচটাতে কেমন খেলে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।